জঙ্গি যোগের জঙ্গি যোগের অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করলো কৃষ্ণনগরের কোতোয়ালি থানার পুলিশ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, জঙ্গি যোগের অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করলো কৃষ্ণনগরের কোতোয়ালি থানার পুলিশ। জানা গিয়েছে ওই যুবকের নাম রানা বিশ্বাস, বাড়ি কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অন্তর্গত ভান্ডারখোলা মল্লিকপাড়া এলাকায়। আরো একবার জানিয়ে রাখি, জঙ্গি যোগের অভিযোগে এক যুবককে আটক করলো কৃষ্ণনগরের কোতোয়ালি থানার পুলিশ। জানা গিয়েছে ওই যুবকের নাম রানা বিশ্বাস, বাড়ি কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অন্তর্গত ভান্ডারখোলা মল্লিকপাড়া এলাকায়। কিছুদিন আগেই ওই যুবকের সাথে কয়েকজন পাকিস্তানি যুবকের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ছবিতে দেখা যায় পাকিস্তানের দুই যুবক অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র হাতে পাহাড়ি এলাকায় বসে আছে। এই মুহূর্তে আমার সঙ্গে লাইভ রয়েছে আমার প্রতিনিধি রূপম। রূপম, জঙ্গি যোগের অভিযোগে একজন যুবককে কৃষ্ণনগরের কোতোয়ালি থানা থেকে কোতোয়ালি থানায় গ্রেপ্তার করলো, কি বলবে এই বিষয়ে? কি কারণে গ্রেপ্তার হলো ওই যুবক?
দেখো সৌমি, তোমাকে জানিয়ে রাখি, গ্রেপ্তার হয়নি, এখানে জঙ্গি যোগে আটক করা হয়েছে এক যুবককে। তার কারণ পুলিশ এখনো তদন্ত চালাচ্ছে এবং সেখানে শুধু পুলিশ নয়, এখানে কিন্তু N I A, central I B, state I B O S T F, এই এতগুলো ডিপার্টমেন্ট তদন্ত চালাচ্ছে, জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। সুতরাং এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি। তোমাকে আবারও জানাই, তাকে গ্রেপ্তার করা হয়নি, তাকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে এই যুবক বেশ কিছুদিন আগে তার সামাজিক মাধ্যমে কিছু ছবি পোস্ট করেছিল এবং সেই পোস্ট যখন সামনে আসে ঠিক তারপরেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে যায়, তার মধ্যে পেহেলগাঁওয়ের ঘটনা ঘটে। আর ঠিক সেইখান থেকেই এই যুবকের ছবি যখন সামনে আসে তখনই কিন্তু রীতিমতো জঙ্গি যোগ একটা চিন্তার ভাবনার বিষয় হয়ে যায় এবং পরবর্তীতে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর পুলিশ কিন্তু তদন্তে নামে। তবে এই ঘটনার সঙ্গে কিছু সূত্র যেটা পুলিশ জানিয়েছে, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, ওই যুবকের সাথে প্রতিবেশীর একজন, তার যে প্রতিবেশী তার স্ত্রীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং দু হাজার তেইশ সালের মার্চ মাসে প্রতিবেশী ওই মহিলাকে নিয়ে এই যুবক বাড়ি থেকে চলে যায়। এরপর শিয়ালদা স্টেশন থেকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে এলাকার মানুষজন বা বাড়ির লোকজন। তারপরে সে বাড়িতে না গিয়ে অন্যত্র থাকে, অর্থাৎ এই যে যেই মহিলাকে নিয়ে সে বাড়ি থেকে পালিয়েছিল তার স্বামী বা তার পরিবার তাকে মারধর করবে সেই ভয় কিন্তু সে তার এক মাসির বাড়িতে থাকে এবং সেখান থেকে মুম্বাইয়ে জামাইবাবুর কাছে গিয়ে কাজ শুরু করে। পরবর্তীতে সেখান থেকে এক দালালের মারফত, তোমাকে জানিয়ে রাখি, এক লক্ষ কুড়ি হাজার টাকার বিনিময়ে তেসরা জানুয়ারি দুবাই পাড়ি দেন এবছরের তেসরা জানুয়ারি। এবং সেখানে গিয়েই যেটা জানা যাচ্ছে সে সোনার দোকানের কাজ করতে গিয়েছিল দুবাইতে, কিন্তু সেখানে গিয়ে দুবাইতে সে সোনার দোকানের কাজ না পেয়ে সুইপারের কাজ করে এবং সেখানে সেই সুইপারের কাজ করবে না, ঠিক সেই তারপরে কিন্তু রীতিমতো টাকা পয়সার অভাব হয়ে যায় এবং সেখানে দুজন পাকিস্তানির সঙ্গে তার যুবকের সঙ্গে তার পরিচয় হয়। যেটা জানা যাচ্ছে পাকিস্তানের যেই দুজন, তার মধ্যে একজনের নাম হচ্ছে আমজাদ খান, তার বাড়ি পাকিস্তানের খাইবার পাখতুন এলাকায় এবং তাকে এই যুবকরা সাহায্য করে, বন্ধুত্ব করে এবং পরবর্তীতে একটি শপিং মলে গিয়ে ওই যুবকদের সাথে কিন্তু এই অভিযুক্ত যে যুবক, যাকে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে, তাকে কিন্তু অর্থাৎ যার নাম রানা বিশ্বাস, তাকে সে ছবি তোলে এবং সেই জায়গা থেকেই কিন্তু রীতিমতো যে শপিং মল সেখান থেকে ছবি পোস্ট করে এবং পরবর্তীতে এই যে তার পোস্ট করার একটাই কারণ যে এই যে তার যার সঙ্গে সে পালিয়েছিল তার স্বামী, তাকে ভয় দেখাতে যে এই সমস্ত মানুষদের সাথে সে চলাফেরা রয়েছে। তবে আরো একটা, এই যে অত্যাধুনিক অস্ত্র নিয়ে যারা দাঁড়িয়ে রয়েছে তাদের সঙ্গে এর কোনো কিন্তু পরিচয় ছিল না, এমনটা কিন্তু পুলিশ সূত্রে জানা গেছে। এবং তারপরেই এই সোশ্যাল মিডিয়ায় যখন ছবি ছাড়ে তারপর কিছুক্ষণ পর তার মনে হয় যে সে ভুল কাজ করেছে, সে কিন্তু ডিলিট করে দেয়। তবে কোনো একজন কেউ এই ছবিগুলি স্ক্রিনশট রেখে দিয়েছিলেন, যেটা পুলিশ খোঁজ করে দেখছে এবং তারপরে দুবাইয়ে আট দিন থাকার পর এই ছেলে কিন্তু ফিরে চলে আসে। অর্থাৎ এগারো তারিখ নাগাদ যেটা জানা যাচ্ছে পুলিশ পুলিশ সূত্রে যে এগারো তারিখ নাগাদ সে চলে আসে এবং এই ঈদের সময় সে কিন্তু বাড়িতে আসে। তোমাকে জানিয়ে রাখি, পেহেলগাঁয়ের জঙ্গি হামলার পরেই জঙ্গিদের যে ছবি পোস্ট করা হয়েছিল এনআইএ, সেই ছবির সঙ্গে পাকিস্তানি যুবকদের যেহেতু অনেকটা মুখের মিল রয়েছে এবং সেই ছবি যখন ভাইরাল হয়েছে তখনই কিন্তু জঙ্গি যোগের অভিযোগ উঠেছিল। আর তারই পরিপ্রেক্ষিতে গতকাল এই রানা বিশ্বাস নামে যুবক যুবককে কিন্তু আটক করেছে কোতোয়ালি থানার পুলিশ। তবে গতকাল গভীর রাতে তদন্তে এসেছে এনআইএ, তদন্তে এসেছে এসটিএফ এবং রাজ্য কেন্দ্র আইবি ডিপার্টমেন্টও কিন্তু তদন্তে এসেছে। ইতিমধ্যে বিভিন্ন রকম ভাবে এই যুবককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ তাকে করা হচ্ছে এবং এই জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরো কি কি তথ্য উঠে আসে সমস্তটাই খতিয়ে দেখছে প্রতিটি ডিপার্টমেন্টে যারা আধিকারিকরা রয়েছেন এবং কোতোয়ালি থানার পুলিশও। তবে এই ঘটনার পরেই কিন্তু তাদের যে পরিবার, তারাও বলছেন যে তারা তাদের ছেলে কোনোভাবে এর সঙ্গে যুক্ত নয়, তারা তাদের ছেলে অত্যন্ত ভালো মানুষ, সে কোনো জঙ্গি কোনো কার্যকলাপ করতে পারে না। তারাও উৎকণ্ঠায় রয়েছে ছেলেকে কখন যদি ছেড়ে দেয় প্রশাসন তাহলে তারা অনেকটাই নিস্তার পাবে। তবে এই জঙ্গি যোগে কৃষ্ণনগরের যে যুবক, তাকে যে সে যে ভয় দেখা দেখিয়ে নিজেই এখন পুলিশের জালে, সেটার বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে তদন্তে নেমেছে এনআইএ এবং এসটিএফ। সৌমিক।
ধন্যবাদ রূপম সঙ্গে থাকার জন্য। সঙ্গে আরো আপডেট নিতে থাকো, আমরা আসবো আমার তোমার কাছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, জঙ্গি যোগের অভিযোগে যুবককে আটক করলো কৃষ্ণনগরের কোতোয়ালি থানার পুলিশ। জানা গিয়েছে ওই যুবকের নাম রানা বিশ্বাস, বাড়ি কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অন্তর্গত ভান্ডারখোলা মল্লিকপাড়া এলাকায়। কিছুদিন আগেই ওই যুবকের সাথে কয়েকজন পাকিস্তানি যুবকের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ছবিতে দেখা যায় পাকিস্তানের দুই যুবক অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র হাতে পাহাড়ি এলাকায় বসে আছে। সন্দেহ করা হচ্ছে তারা পাকিস্তানি জঙ্গি। এই ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য সৃষ্টি হয়। কোতোয়ালি থানার পুলিশ ওই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তদন্তে নেমেছে NIA, S T F.
আরো একবার জানিয়ে রাখি, জঙ্গি যোগের অভিযোগে এক যুবককে আটক করলো কৃষ্ণনগরের কোতোয়ালি থানার পুলিশ। জানা গিয়েছে ওই যুবকের নাম রানা বিশ্বাস, বাড়ি কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অন্তর্গত ভান্ডারখোলা মল্লিকপাড়া এলাকায়। কিছুদিন আগেই ওই যুবকের সাথে কয়েকজন পাকিস্তানি যুবকের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ছবিতে দেখা যায় পাকিস্তানের দুই যুবক অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র হাতে পাহাড়ি এলাকায় বসে আছে। সন্দেহ করা হচ্ছে তারা পাকিস্তানি জঙ্গি। এই ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই চাঞ্চল্যের সৃষ্টি হয়। কোতোয়ালি থানার পুলিশ ওই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এ তদন্তে তদন্ত শুরু করেছে NIA STF. জঙ্গি যোগের সন্দেহে যুবককে আটক, চাঞ্চল্য কৃষ্ণনগরের মল্লিকপাড়া এলাকায়।